সাধারণত কার্তিক পুজো হয় আমাদের সবার বাড়িতে, তো এইখানে কার্তিক পুজো হয় আমাদের মতো দুর্গা পুজো, কালী পুজো যেমন হয় সেইভাবে এত বড় করে কার্তিক পুজো হয়। তো সেই জায়গাতে তোমাদের আজকে নিয়ে যাব। তো আমি এই মুহূর্তে রয়েছি বাঁশবেড়িয়া স্টেশনে। তো বাঁশবেড়িয়া সেইভাবেই কার্তিক পুজোর জন্য বিখ্যাত। তো বাঁশবেড়িয়ার বহু বড় বড় বা ভালো ভালো কার্তিক পুজোগুলো সেইভাবে কীভাবে হচ্ছে, তো সেটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট। বাঁশবেড়িয়ার প্রত্যেক কটা ঠাকুরের মধ্যে তো এই পুজোটা সবথেকে প্রথমে পড়ে। বাঁশবেড়িয়া স্টেশন থেকে নেবে ঠিক বাঁদিকে আসবে, এসে রাস্তায় বেরিয়ে সোজা রাস্তা দিয়ে একটু হাঁটলেই তোমরা ঠিক বাঁদিকে এই মাঠটা পাবে। তো এই মাঠের মধ্যে এইরকম একটি মণ্ডপ তৈরি করা হয়েছে, খুব তুলোর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা হয়েছে এবং একটা পাহাড়ের টাইপের এই প্যান্ডেলটাকে রূপ দেওয়া হয়েছে। বাঁশবেড়িয়ায় কার্তিক পুজো দেখতে এসেছি, কিন্তু কার্তিক পুজোর জায়গায় দেখতে পাচ্ছ এইখানে কার্তিক ঠাকুরের জায়গায় মহাদেবকে দেখতে পেলাম। তো রাসেও আমি এরকম দেখেছিলাম, রাসেতে শ্যামা মা বা তারা মা এরকম নানান ধরনের ঠাকুর হয়েছে। তো এখানে সেই অনুযায়ী মহাদেবের পুজো করা হয়েছে। মহাদেবের একটি এরকম রুদ্র রূপ এখানে এই প্যান্ডেলটা তুলে ধরেছেন। সরকারপল্লী গোল পার্ক, এটা বাঁশবেড়িয়ার ঠিক যে প্রথম ঠাকুরটা তোমরা দেখলে, তো তার একটু সামনে দিয়ে এসে ডান দিক দিয়ে ঢুকে এই পুজোটা পাবে। লক্ষ্মীনারায়ণ পূজা হয় এখানে। এই পুজো ছেষট্টি বছরে পদার্পণ করেছে। অ্যাকচুয়ালি এই পুজোটা করে নেতাজি কালচারাল অ্যাসোসিয়েশন। তো এখানে বাংলার যে তাঁত, বাংলার যে তাঁত শিল্প এবং তার যে ভাবনা, সেই বাংলার তাঁত শিল্প তো এখন প্রায় উঠেই গেছে। হাতে তৈরি করা যে তাঁত, তো এখন তো প্রায় সব কিছু মেশিনের মাধ্যমে হয়ে গেছে। তো এখানে মানে এই মণ্ডপের মাধ্যমে বাংলার যে তাঁত শিল্প, সেই শিল্পকেও ফুটিয়ে তুলেছেন।
Sukanta পল্লী পাড়া কমিটির উদ্যোগে এই যে জামাই পুজোটি হয়, আর জামাই অর্থাৎ জামাই কার্তিক পুজো, এই মণ্ডপটা এইভাবে তৈরি করা হয়েছে। তো তোমরা এর আগের পুজোটা দেখে জাস্ট একটুকুনি সোজা চলে আসবে, সোজা চলে এসে এই পুজোটা পেয়ে যাবে। তো এই বছর এই পুজোটা চল্লিশ বছরে পদার্পণ করেছে। তো এখানে যে মণ্ডপটা তৈরি করা হয়েছে, একটা মিকি মাউসের যে থিম যেগুলো আমরা কার্টুনে দেখি, তো সেই আদলে তৈরি করা হয়েছে। সত্যি এখানে কার্তিক জামাই, তার কথার একটাই অর্থ। তো তোমাদের সেই কার্তিক ঠাকুরটা দেখাচ্ছি, দেখো পুরো বাবু বেশে জামাই বেশে কার্তিক ঠাকুর করেছেন এনারা। সত্যি মানে আমি চমকে যাচ্ছি, আমারও প্রথম বছর এটা, এই ধরনের কার্তিক পুজো বাঁশবেড়িয়াতে সত্যি এরকমভাবে দেখা যায়। এবং তোমাদের সাথে আমিও দেখছি, তো তোমরাও দেখতে থাকো আমার এই ভিডিওর মাধ্যমে।
পুরো বাবু বাবু একটা ভাব পুরো। যে পুজোটা আগে দেখালাম, তো একটু এগিয়ে এসে জুনিয়র ফ্রেন্ডস ক্লাবের এই মণ্ডপটি তোমরা দেখতে পাবে। রাজস্থানের উমেদ ভবন এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সত্যি ভীষণ সুন্দরভাবে এই কাজটা তৈরি করা হয়েছে। এই ঝাড়বাতিটা আমি অনেক জায়গাতেই দেখছি, তো সেইখানে ঝাড়বাতিটা খুব বড় সাইজের একটি লাগানো হয়েছে। এইখানে কার্তিক পুজোতেও আমি অন্য রকমের একটি ঠাকুর দেখতে পেলাম। তো মাঝখানে রয়েছেন মহাদেব আছেন, ডান দিকে নিতাই গৌর আছেন এবং বাঁদিকে রাধাকৃষ্ণ আছে। সত্যি মানে অসাধারণ লাগছে এই ঠাকুরটা। জ্যোৎস্না স্মৃতি সমিতির ময়ূরাক্ষী নটরাজ পূজা, তো এখানে রাজরানীর পুজো হয় এবং এই বছর এখানে পঁচিশ বছর উদযাপন করা হচ্ছে। তো তোমার যেমনটা তোমাদের দেখিয়েছিলাম নবদ্বীপে, তো অর্ধেক কৃষ্ণ, অর্ধেক দুর্গা প্রতিমা এবং অর্ধেক মহাদেব। তো এইখানে ওই নটরাজ মূর্তিতেও এই ধরনের নটরাজ মূর্তি তৈরি করা হয়েছে। এই ধরনের মাকে পূজিত করা হবে এই জায়গাটায়। সত্যি এই মণ্ডপটা নেতাজি স্পোর্টিং ক্লাবের মণ্ডপ।
আসো। ও পাটা খাওয়ার পর ওই কবরেজ মশাই একটি হজমি বড়ি খেলেন।
তো তোমরা বয়েজ স্কুল মাঠ দেখে জাস্ট একটুকুনি এগিয়ে আসবে, এগিয়ে এসে এই মণ্ডপটা দেখতে পাবে।
কি সাংঘাতিক হজমি, বলবো কি মশাই, আধ ঘন্টা বাদেই ঠাকুরদা আবার খেতে বসলেন। আছে আপনাদের দেশে ওই রকম হজমি হোটেল আছে?
অসাধারণ একটি কাজের মাধ্যমে মণ্ডপটা ফুটিয়ে তোলা হয়েছে।
আমার ঠাকুর দাদা অবশ্য গোটা পাঠা খাইতে পারতো না, তবে একদিন বদহজম।
বাঁশবেড়িয়া প্রতাপ সংঘের পুজো এই বছরে এই পুজো সাতষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। তো তোমরা নেতাজি স্পোর্টিং ক্লাব দেখে, অর্থাৎ বড় যে শিব, সেই শিব ঠাকুর দেখে তো তোমরা এই মণ্ডপটা ঠিক তার পাশেই পেয়ে যাবে। তার পাশে যে মাঠটা আছে, তো সেই মাঠ জুড়ে তোমরা মেলাও দেখতে পাবে বা সেখান থেকে অনেক কিছু কিনতেও পারবে। তো এই মণ্ডপটাও তার সাথে দর্শন করতে পারবে। সত্যি এখানে ঠাকুরের মধ্যে যে অভিনবত্ব, যতবারই আমি দেখছি প্রত্যেকটা ঠাকুর, তো আমি নিজেই সত্যি চমকে যাচ্ছি। শিল্পী অমিত দাসের নির্মাণ করা এই প্রতিমাটি জাস্ট অসাধারণ লাগছে। কারণ এখানে দেখো মাঝখানে মা আছেন এবং তার পাশে তার একটা ছোট্ট ফ্যামিলি আছে, মানে পরিবার যাকে বলা হয়, মা বাবা এবং তাদের ছোট্ট সন্তান। বাঁশবেড়িয়া রথতলা ইউথ অ্যাসোসিয়েশনের জামাই কার্তিক পুজো, তো এটা সেই পুজোর মণ্ডপ।
এই বছর এই কার্তিক পুজো পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করেছে। জামাই কার্তিক পুজো বলার একটাই কারণ, কারণ যে দেখতে পাচ্ছ যে ঠাকুরটা তৈরি হয়েছে, তো এইরকম খাটের ওপর সাজিয়ে রাখা হচ্ছে এবং যে জামাই যেভাবে বসে তো সেইভাবে এটার অ্যারেঞ্জমেন্টটা করা হচ্ছে। তো যেমন জামাই বাবুয়ানা হিসেবে বসে এবং যেভাবে বাবু সাজে থাকে জামাই, সেইভাবে যে ঠাকুরকে সাজে সাজানো এবং তার জন্য যে জিনিসগুলো করতে হয়, তো এখানে দেখতে পাচ্ছ যে সাজানোর এখন কাজটা চলছে। বাঁশবেড়িয়ার কুণ্ডগলি নটরাজ, তো এই পুজোর এবছর একাত্তরতম বর্ষ। তো হাট বসেছে শুক্রবারে বাঁশবেড়িয়া নদীর পাড়ে। তো শিল্পী মলয় শুভময় এই মণ্ডপটা ফুটিয়ে তুলেছেন এবং যে নদীর পাড়ে যেভাবে যে হাট বসা হয়, যেভাবে হাট বসে এবং নদীর পাশের পাড়ে যে নৌকা এসে যে নোঙর করে দাঁড়ায়, তো সেই চিত্রটা এই জায়গাটা ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ একটা এরকম বড় নৌকো তৈরি করা হয়েছে এবং ঠিক এই সাইডগুলোতে যেমন হাটের ধারে যে এই দোকানগুলো হয়, তো এইরকমভাবে বানানো হয়েছে এবং এই জায়গাগুলো হাটে যে মাল আসে তো সেই জায়গাগুলো এই ধরনভাবে চাচারি করে এবং কার্ডবোর্ডের উপর এইভাবে এঁকে বানানো হয়েছে। অসাধারণ সুন্দর একটি মণ্ডপ সজ্জা করেছে এই কুণ্ডগলি নটরাজ। কার্তিক পুজোতে এই ধরনের মণ্ডপ দেখা যায় না, তো খুব ইউনিক একটা গ্রাম্য পরিবেশ বা আমাদের যে নদীর পাড়ে যেভাবে ব্যবসা হয়, ব্যবসা বাণিজ্য হয়, তো সেই ব্যবসা বাণিজ্য কিছু মুহূর্ত এনারা এখানে ফুটিয়ে তুলতে চেয়েছেন তাদের এই মণ্ডপের মাধ্যমে। আর আমি রয়েছি এখন ঠিক নৌকার ওপর। দেখো নৌকার সামনের যে ফ্রন্ট সাইডগুলো হয় তো এই ধরনের হয় এবং এর সাথে সাথেই এই সাইডগুলোতে যেমন আমাদের যে জিনিসগুলো আসে, মানে যে সামানগুলো আসে, তো আমাদের যে পণ্যগুলো আসে তো সেই পণ্য এইভাবে আনা হচ্ছে এবং তার যে চাল মানে যেটা ঢাকা থাকে, তো এই ধরনের এইভাবে অরিজিনাল যে নৌকার একটা যে ভিতরের দৃশ্য, সে সেই দৃশ্যকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
আর যে জায়গাটা ঠাকুরটা রাখা হয়েছে, তো তোমরা এই জায়গাটা এলে এই জায়গার যে সাউন্ড বা ভাইব্রেশনটা হচ্ছে, তো তোমরা এই জিনিসটা ফিল করতে পারবে। দেখো এই জায়গায় এরকম সিন্ধুকে যে আমরা টাকা রাখি দোকানগুলোতে, তো সেই রকম দোকানের সিন্ধুক এরকম অনেক তৈরি করা হয়েছে। এবং এখানে কার্তিক ঠাকুর নেই, কিন্তু মহাদেব আছেন এবং মহাদেবের যে ওম যে শব্দ, যে ভাইব্রেশনটা, তো সেইটা এই জায়গায় ফুটিয়ে তুলেছেন এনারা। সাহাগঞ্জ কেন্দ্রীয় কার্তিক পূজা কমিটি। তো এইখানে এই মণ্ডপটা এত ধরনের কলসি দিয়ে বানানো হয়েছে, তো এখানে হাজার হাজার কলসি আছে এবং ঠিক একটা গ্রামের যে পরিবেশ, মানে যেখানে কলসি তৈরি হয়, তো সেই জায়গায় ঠিক ভিউটা এনারা ফুটিয়ে তুলতে চেয়েছেন। তো দেখো কলসি যেভাবে তৈরি হয়, কলসি তৈরি করে এরকমভাবে উপরে রাখা থাকে কুড়িয়ে। পুরো মণ্ডপটা এইভাবে এত কলসি দিয়ে বানানো হয়েছে। এবং নিচে তোমাদের দেখাই, তো নিচে এইভাবে খাঁচা করা হয়েছে, খাঁচাতে নানান ধরনের পাখি রাখা হয়েছে। এই জায়গাটায় এরকম বাঁশের যে চালা হয়, সেই চালার মাধ্যমে উপরে কিছু পাখার কাজ করা হয়েছে, মানে তাল পাখার যে আমরা হাওয়া খাই, তো সেই পাখার সেই পাতাকে ইউজ করে এইভাবে ঝুড়ি লাগিয়ে একটা ডিজাইন করা হয়েছে। ভিতরের সাইডটা এই ধরনের খড়কে বেঁধে বেঁধে ডিজাইন করা হয়েছে। খুব সুন্দর হাতের কাজের মাধ্যমে ভিতরটা তৈরি করা হয়েছে। এবং এখানে তো কার্তিক ঠাকুর দেখতে পেলাম না, কিন্তু মহাদেবকে দেখতে পেলাম। একটা বড় মহাদেব, এরকম বড় সাইজের মহাদেবকে দেখতে পেলাম। বড় সাইজের একটা মহাদেব ঠাকুর, মানে শিব ঠাকুর যাকে বলা হয়।